এক বেসরকারি স্কুলে স্কুল পড়ুয়াবাহী মারুতি ভ্যানের সঙ্গে বহরমপুর জলঙ্গিগামী বেসরকারি বাসের মুখোমুখি সংঘর্ষ হয়, কিন্তু ওই গাড়িতে কোনো স্কুল পড়ুয়া না থাকায় বড় মাপের দুর্ঘটনা ঘটেনি। তারপর বিস্তারিত তথ্য তুলে ধরে এক সংবাদকর্মী সংবাদ প্রকাশ করায় স্কুলের প্রধান শিক্ষক সহ দুষ্কৃতীদের হাতে ওই সাংবাদিককে আক্রান্ত হতে হয়। যদিও বিষয়টি পুলিশের তদন্তে রয়েছে। ইসলামপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক নির্মল দাস বিষয়টিকে কড়া নজরে রেখে রবিবার ইসলামপুর থানা এলাকার সমস্ত বেসরকারি স্কুল কর্তৃপক্ষকে নিয়ে একটি বৈঠক ডাকেন। বৈঠকে জানানো হয়, স্কুল পরিবাহী প্রতিটি গাড়ির কাগজপত্র ঠিক রাখতে হবে, পাশাপাশি পড়ুয়াদের যাতায়াত এবং রাস্তা পার হয়ে স্কুল ঢোকানোর সময় সাবধানতা অবলম্বন করতে হবে এবং যথাযথভাবে সুরক্ষা দিতে হবে। এগুলি সহ মোট 10 দফা নির্দেশ দেওয়া হয় Murshidabad পুলিশ জেলার ইসলামপুর থানার পক্ষ থেকে। কারণ প্রতিটি স্কুলেই প্রায় রাজ্য সড়ক লাগোয়া, তাই 10 দফা নির্দেশ অনুযায়ী কোনো রকম গাফিলতি দেখলে ইসলামপুর থানার পক্ষ থেকে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে বলে জানানো হয়েছে। এই বিষয়ে স্থানীয় সমাজকর্মী ধীমান দাস কি বলেছেন শুনুন।
বিষয় নিয়ে এখানে মিটিং ছিল।
আচ্ছা, আজকের বিষয়টা হচ্ছে যে আমাদের এখানে অসংখ্য বেসরকারি প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক বিদ্যালয় আছে, বেসরকারিভাবে চলে। তাদের প্রচুর গাড়ি আছে, যানবাহন আছে, যাতে করে ছাত্রছাত্রী শিশুদেরকে নিয়ে আসা হয়। এর আগেও আমরা তাদেরকে সতর্কীকরণ করার জন্য থানার পক্ষ থেকে মিটিং করা হয়েছে, গাড়িগুলোকে ফিটনেস টেস্ট করানোর কথা বলা হয়েছে। তা সত্ত্বেও গত কয়েকদিন আগে ইসলামপুরে একটা সাংঘাতিক দুর্ঘটনা ঘটে গেছে। একটা স্কুলের বাস, বেসরকারি স্কুলের গাড়ি বাসের সঙ্গে, রাস্তায় চলমান বাসের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ। এই সংঘর্ষের ফলে গাড়িটা সাংঘাতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। সেক্ষেত্রে কার দোষ বড় কথা নয়, কিন্তু সবচেয়ে ভালো জিনিস যে সেই গাড়িতে তখন কোনো ছাত্রছাত্রী শিশুরা ছিল না। এই ঘটনার প্রেক্ষিতে পুলিশের মতো পদক্ষেপ নিয়েছে। কিন্তু আজকে আমরা পুলিশের পক্ষ থেকে সমস্ত স্কুলের কর্তাদের ডাকা হয়েছিল, তাদের গাড়িগুলোর অবস্থা কীরকম এবং কিছু বাই লস, কিছু নিয়ম যেগুলো বাধ্যতামূলক মেনে চলতে হবে রাস্তায় বাচ্চাদের নিয়ে, সে বিষয়ে থানার পক্ষ থেকে তাদেরকে কয়েক দফা নির্দেশ দেওয়া হলো, যাতে স্কুল কর্তৃপক্ষ সেই নির্দেশগুলো মেনে চললে দুর্ঘটনার প্রবণতা অনেকটা কমবে, অনেকটা নিয়ন্ত্রণে থাকবে। এই বিষয় নিয়ে আজকের আলোচনা সভা ছিল। এক্ষেত্রে থানা প্রশাসন যেরকমভাবে তাদের মত প্রকাশ করেছেন, তেমনি স্কুল কর্তৃপক্ষ তাদের সুবিধা অসুবিধার কথা আমাদেরকে জানিয়েছেন। এর ফলে এই দুই পক্ষের মিলিত যে প্রচেষ্টা, এই প্রচেষ্টাই খুব ভালোভাবে যান নিয়ন্ত্রণ, অন্তত যে গাড়িগুলো শিশুদেরকে বয়ে নিয়ে চলে তাদেরকে নিয়ন্ত্রণ করা এবং তাদের নিরাপত্তার ক্ষেত্রে একটা ভালো পথ দেখা যাবে বলে আমি আশা করি।
নাম পরিচয়?
আমার নাম ধীমান দাস, আমি সমাজকর্মী এবং এই থানার শান্তি কমিটির প্রেসিডেন্ট।
স্কুলের পরিচালক আব্দুল বারী সরকার কি বলেছেন শোনাবো।
থানায় যে মিটিংটা হলো, কি বিষয় নিয়ে মিটিং?
আজকে থানায় যে মিটিংটা হলো, এটা প্রশাসনে মিটিং ডেকেছিলেন, প্রশাসনের স্বার্থে নয়, এটা আমাদের জনগণের স্বার্থে, আমাদের যেসব ছোট ছোট বাচ্চারা স্কুল যাওয়া আসা করে তাদের সাথে এবং যেসব বেসরকারি স্কুল আছে তাদের স্বার্থে এই মিটিংটা ডাকা হয়েছিল। আমাদের থানার ভারপ্রাপ্ত অধিকারী উনি যেসব নিয়মগুলো মেনে চলার দরকার সেই সবগুলো আমাদের জানালেন এবং সর্বোপরি উনি যেগুলো বললেন অবশ্যই বাস্তব ঘটনা, এগুলো মেনে চলা আমাদের অবশ্যই কর্তব্য। আমরা আশা করি যে সবাই এই নিয়মগুলো মেনে চলব এবং যা কিছু ক্রাইটেরিয়া আছে ফুলফিল করে চলব।
কি কি বিষয় নিয়ে আপনারা আলোচনা হলো আজকে?
এখানে কোন গাড়ি বৈধ কোন গাড়ি অবৈধ সে সম্বন্ধে বললেন। তারপরে গাড়ির সমস্ত ডকুমেন্ট থাকতে হবে, রাস্তা যেসব রুল রেগুলেশন, যাদের রোডের ধারে রাস্তা স্কুল আছে তাদের স্টুডেন্টগুলোকে কিভাবে গাড়িতে বসাতে হবে এবং কিভাবে তাদের সেফটিতে ভিতরে করা এবং বাইরে ছুটির সময় করা, সেই সম্বন্ধে তিনি আমাদের জানালেন।
আপনার নাম পরিচয়?
এরপরেও মানে প্রত্যেক স্কুল ওনারের কাছ থেকে কারো কোনো অভিযোগ থাকলে তিনি জানতে চেয়েছেন। এখানে বেশ কিছু ওরা পয়েন্ট রেখেছে, তার রীতিমতো উত্তরও দিয়েছেন। আমার নাম হচ্ছে মোহাম্মদ আব্দুল বারী সরকার, আমি একটা স্কুলের ওনার। স্কুলের নাম হচ্ছে মর্নিং বার্ডস একাডেমি।
পাশাপাশি একটি বেসরকারি বিদ্যালয়ের প্রধান শামীমা আক্তার বেগম কি বলেছেন শুনুন বিস্তারিত।
আজকে কি বিষয় নিয়ে?
হ্যাঁ, বলুন।
আজকে কি বিষয় নিয়ে এই মিটিংটা ডাকা হয়েছিল?
আজকে আমাদের থানা থেকে ওসি সাহেব যে বিষয় নিয়ে ডেকেছিলেন, এটা হচ্ছে মূলত সচেতনতামূলক। এর আগেও উনি 3টে মিটিং করেছেন, এটা চতুর্থতম মিটিং। মানে আমাদের যে প্রাইভেট স্কুলগুলো আছে সেই স্কুলগুলোর ড্রাইভিং লাইসেন্স সমস্ত পেপারস যেন ঠিক থাকে, ড্রাইভাররা যেন তাদের রুলস রেগুলেশন মেনে চলে, সেই সমস্ত সচেতনতামূলক বার্তাগুলো উনি দিয়েছেন। এবং এগুলো মূলত আমাদের পক্ষে তো খুব ভালো বার্তা এবং বাচ্চা শিশুর সুরক্ষার ক্ষেত্রেও খুব ভালো। এগুলো মেনে চললে আমাদের নিজেদেরই খুব সুবিধাজনক মনে হচ্ছে এবং আমরা এইভাবেই চলি। এক নম্বর হচ্ছে যেমন আমার স্কুল সাকসেস মিশন, এটা বিডিও অফিস যেতেই রাস্তার ধারে স্কুল, গার্ডওয়াল দিতে বলেছেন, আমরা গার্ডওয়াল দিই। তারপরে উনি বলেছেন যে ওখানে রিসেপশনে কোনো টিচার দিয়ে যেন বাচ্চাদের ভেতরে নিয়ে যাওয়া হয়, আমরা সেই নিয়মটা মেনেই চলি এবং যে নিয়মগুলো নেই সেগুলো আমরা অতি তাড়াতাড়ি মেনে চলার চেষ্টা করছি। স্কুলের মধ্যে সিসি ক্যামেরা রয়েছে, আমরা থানার কাছ থেকে অনেক বেশি সুযোগ সুবিধা পাই। আমাদের যদি কোনো প্রবলেম হয় এসে, এর আগে আমার 8খানা ফ্যান হারিয়ে গেছিলো আমার স্কুল থেকে, থানার তৎপরতায় আমি সেগুলো পেয়েছি। থানা থেকে আবার সেফ ড্রাইভ সেভ লাইফ একটা প্রোগ্রাম করা হয়েছিল, এর মধ্যে বাচ্চাদের প্রচণ্ডভাবে সচেতন, তারা কিভাবে রাস্তায় পার হবে, ডান দিকে একবার বাম দিকে, সেগুলো ওরা এখনও পর্যন্ত বলে। ফলে থানার মধ্যে দিয়ে যে এই বার্তা মানুষের কাছে পৌঁছে যাচ্ছে, ছোট ছোট বাচ্চার কাছে পৌঁছে যাচ্ছে, প্রতিটি প্রাইভেট স্কুলের কাছে পৌঁছে যাচ্ছে, এটা আমাদের অনেক বড় প্রাপ্তি। আমি শামীমা আক্তারা বেগম, আমার স্কুলের নাম সাকসেস মিশন। স্কুল চলছে 15 বছর ধরে আমার স্কুলটা।
Murshidabad থেকে রথিন সিংহ রায়ের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।